একেবারে হাতে সুন্দর করে নকশা করিয়ে দিয়ে কিন্তু কাজটা করে দেওয়া আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করে দিয়েছি, কিন্তু আমরা নকশাটা করেছি, কোনো অ্যান্টিক কালার এটা করিনি, এটা ন্যাচারাল লেকার কালার দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। বসলে কিন্তু আপনি বুঝতে পারবেন, খাবার সার্ভ করলে কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল মার্বেল দিয়ে কিন্তু আমরা করে দিয়েছি ভিউয়ার্স।
করে দিয়েছেন।
এটার উপরে যারা নেবেন তাদের জন্য রয়েছে কিন্তু এই ডাইনিং টেবিলটার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। যা এখানে দেখেন পায়ার যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ কিন্তু একদম টোন করে কিন্তু করে দেওয়া আছে।
বাহ, খুবই সুন্দর ডিজাইন করা
এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে করে দেওয়া আছে, একেবারে সম্পূর্ণ হাতে দক্ষ মিস্ত্রির দ্বারা কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
করা হয়েছে। হুম হুম
এই কাঠের শেপটা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু আপনার তিরিশ বছর কেন আরও বেশি যাবে, আপনি এটা কিছুই করতে পারবেন না।
হুম হুম হুম
সবাই ভাবে যে এটা কি ওয়েট নিতে পারবে কিনা বা ভেঙে যাবে কিনা বা গরম কিছু রাখলে এটা ফেটে যাবে কিনা।
ভেঙে যাবে কিনা। জি,
আমি বলবো যদি ফেটে যায় আমরা আপনাকে রিপ্লেস করে দেবো, কেন এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আমরা দিয়ে দিই।
আচ্ছা। যারা অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই রাজকীয় ডাইনিং টেবিল। বলে রাখি, আজকে কিছু ডাইনিং টেবিল দেখাবো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের থাকবে এবং প্রত্যেকটাই থাকবে একেবারে হাতে নকশা করা। এবং আমরা রয়েছি বেস্ট ফার্নিশিংয়ে, আমাদের সাথে রয়েছে কিন্তু এই মুহূর্তে আলামিন ভাই। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আপনি কেমন আছেন আর আমার দর্শকটা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমি কিন্তু চমৎকার কিন্তু আজকে কিছু কালেকশন দেখাবো ডাইনিং টেবিল, ধৈর্য সহকারে দেখবেন।
হুম হুম
তো আজকে আমি যে ডাইনিং টেবিলের কালেকশনগুলো দেখাবো তার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই।
জি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ছাপড়া মসজিদের বিপরীত পাশেই রয়েছে আমাদের এই বেস্ট ফার্নিশিং।
হুম হুম
আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন আর একটা হচ্ছে কি মাদানী এভিনিউ দিয়ে একশো ফিট হয়ে ইউনাইটেড ভার্সিটির ভিতর দিয়ে কিন্তু সহজ লোকেশনে কিন্তু চলে আসতে পারবেন আমাদের এই শপে। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আট চেয়ারের ডাইনিং টেবিল এবং সিক্স চেয়ারের মার্বেলের ডাইনিং টেবিল এবং ছয় চেয়ারের টপ ডাইনিং টেবিল এবং হচ্ছে কিন্তু আপনার ছয় চেয়ারের গ্লাস টপ ডাইনিং টেবিল দেখাবো। তো তার আগে আমি যদি একটু বলে দিই যে এইখানে যে আট চেয়ারের ডাইনিং টেবিলটা আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম সম্পূর্ণ কাঠের টপের উপরে করেছি, একেবারে হাতে সুন্দর করে নকশা করিয়ে দিয়ে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু আপনার গোল্ডেন করে কাজটা করে দেওয়া আছে, অ্যান্টিক কালার করে কিন্তু করে দেওয়া আছে, সম্পূর্ণ লেকারের উপরে করে দিয়েছি।
হুম হুম
এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু আপনি সম্পূর্ণ কিন্তু আপনার কাঠের উপরে করেছি, এটা কিন্তু গদি করা না, এটা হচ্ছে কিন্তু আপনার কাঠের উপরে করা।
কাঠের উপরে করা, দেখেন। জি। হুম হুম
কেউ যদি কাস্টমাইজ করে যদি গদি করে নিতে চায়, আমি বলবো যে আপনি চাইলে কিন্তু আপনার মন মতন করে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা।
এখানে যে হাতের যে যে নকশার যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার করে কিন্তু করেছে।
হুম হুম
যারা আসলে কাঠের নিতে চান, যারা আসলে চিন্তা করেন যে অনেক সময় গদি ময়লা হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, এটা আবার চেঞ্জ করাটা খুব ঝামেলা, তাদের জন্য বলবো যে আপনার জন্য এই টাইপের ডাইনিং টেবিলটা খুবই চমৎকার।
হুম
এটা হচ্ছে ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করে দিয়েছি। এখানে ভিউয়ার্স একটু যদি পায়ার ডিজাইনটা একটু যদি দেখায় দেন, এখানে যে পায়ার যে শেপটা দেখেন আপনি কিন্তু এটা সম্পূর্ণ পাঁচ পাঁচ থেকে কিন্তু আমরা পায়াটা নিয়েছি, একেবারে সম্পূর্ণ ফুল ভিক্টোরিয়ার উপরে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা, পুরো ভিক্টোরিয়া। জি। হুম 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 হুম
এবং এখানে গ্লাসের যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেন টেন মিলি কিন্তু টেম্পার করা একটা গ্লাস দিয়েছি।
টেন মিলিমিটার গ্লাস রয়েছে। জি।
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি।
হুম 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 হুম
এটা আট চেয়ারের একটা ডাইনিং টেবিল। এখানে কিন্তু পায়াটাতে সুন্দর করে কিন্তু আমরা কাজটা নকশা কিন্তু কাজ করে দিয়েছি।
নকশা করা রয়েছে। আচ্ছা
খুবই চমৎকার করে কিন্তু আমরা এই আট চেয়ারের ডাইনিং টেবিলটা করেছি। ভিউয়ার্স, এটা কিন্তু আপনার গ্যারান্টি আছে, কিন্তু আপনি তিরিশ বছরের জন্য ঘুণ পোকার গ্যারান্টি পাবেন, দশ বছর পাবেন ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি পাবেন কিন্তু দশ বছর পর্যন্ত, এবং ঢাকা সিটির ভিতরে আপনি ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাবেন। তো আমাদের এই যে আট চেয়ারের যে ডাইনিং টেবিলটা, এটা প্রাইস কত দিয়েছি?
আচ্ছা। হুম হুম কত ভাই?
এটা রিজনেবল প্রাইস, এটা মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়েছি, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়েছি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এবং মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে এটার উপরে কিন্তু আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
টেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
ওকে। হুম হুম হুম
এবং আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা মার্টিন একটা ডাইনিং টেবিল। এটা খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল, যারা আসলে নিতে চান তাদের জন্য বলবো আপনার জন্য এত সুন্দর একটা মডেলের ডাইনিং টেবিল কিন্তু আপনি চাইলে আপনার বাসায় পারচেস করে কিন্তু নিতে পারেন।
মার্টিন। হুম হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন যে হাতে কিন্তু আমরা নকশাটা করেছি, কোনো অ্যান্টিক কালার এটা করিনি, এটা ন্যাচারাল লেকার কালার দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, একেবারে সম্পূর্ণ কাঠ কালারের উপরে করে দিয়েছি।
আচ্ছা।
এখানে ফেব্রিকটা যেটা দিয়েছি এটা কিন্তু ফেব্রিক এবং ফোমের গ্যারান্টি আছে। এটা কিন্তু আপনার সেম কাঠের গ্যারান্টিটা হচ্ছে আপনার ঘুণ পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি, ফোমের গ্যারান্টি পাবেন দশ বছর পর্যন্ত, কালার গ্যারান্টি পাবেন আপনি দশ বছর পর্যন্ত, সার্ভিস ওয়ারেন্টি থাকবে কিন্তু দশ বছর পর্যন্ত।
হুম হুম
ভিউয়ার্স, আমি যদি এখানে একটু বসে দেখাই দিই যে এটা একটা কত কমফোর্টেবল, আপনি এটা আসলে বসলে কিন্তু আপনি বুঝতে পারবেন, খাবার সার্ভ করলে কিন্তু খুবই চমৎকার।
এই যে দেখেন কতটা কমফোর্টেবল। হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল মার্বেল দিয়ে কিন্তু আমরা করে দিয়েছি ভিউয়ার্স, একেবারে উনিশ মিলি একটা মার্বেল দিয়ে করেছি, একদম ন্যাচারাল মার্বেল।
করে দিয়েছেন। ওকে। হুম হুম
এটা চাইলে কাস্টমাইজ করে কিন্তু আপনি নিতে পারবেন মার্বেলটা।
নিতে পারবেন। ওকে।
এখানে কিন্তু পায়ার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা কিন্তু আপনার Victoria dining table, Martin একটা dining table, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু আমরা এটা করে দিয়েছি ভিউয়ার্স।
হুম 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 dining table, Martin dining table. আচ্ছা।
এখানে যদি আমি ফ্রেমের কাজটা দেখাই দিই, যে খুবই সুন্দর করে কিন্তু ফ্রেমের কাজটা করে দেওয়া আছে ভিউয়ার্স।
হুম হুম
দেখেন যে কত সুন্দর করে কিন্তু আমরা ফ্রেমের কাজটা করে দিয়েছি, একেবারে খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
একটু দেখিয়ে দিই সাইড থেকে। জি,
তো এটার প্রাইসটা আসলে কত দিয়েছি? এটার প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এটার উপরে যারা নেবেন তাদের জন্য রয়েছে কিন্তু এই ডাইনিং টেবিলটার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। যারা ঢাকার বাইরে নিতে চান তারা কুরিয়ার সার্ভিস অথবা হচ্ছে পিক আপের মাধ্যমে কিন্তু আপনার কাঙ্ক্ষিত বাসায় কিন্তু আপনি ডেলিভারিটা নিতে পারবেন।
পৌঁছে নিতে পারবেন। ওকে, তারপরে ভাই
তো তার পাশাপাশি কিন্তু ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটাও কিন্তু আপনার একদম সলিড কাঠের উপরে করে দেওয়া আছে।
সলিড কাঠের মধ্যে দেখেন ডিজাইনটা।
হ্যাঁ, সলিড কাঠের উপরে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। যারা আসলে চিন্তা করতেছেন যে গদি অনেক ঝামেলা হয়, হ্যাঁ, তাদের জন্য বলবো যে আপনার জন্য এই ডাইনিং টেবিলটা।
হুম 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 জি,
এইখানে দেখেন পায়ার যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ কিন্তু একদম টোন করে কিন্তু করে দেওয়া আছে।
বাহ, খুবই সুন্দর ডিজাইন করা। আচ্ছা।
এখানে যদি আপনি পায়াটা ডাইনিং টেবিলের যে পায়ার ডিজাইনটা দেখেন, যে খুবই সুন্দর ফ্রেম থেকে শুরু করে, এবং এখানে যে কাজটা করে দিয়েছে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা একটা সুন্দর করে কিন্তু আমরা টোন করে কিন্তু একটা কাজটা করে দিয়েছি, একদম এটা কিন্তু পুরোটা একটা গাছের থেকে কিন্তু আমরা করেছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্ট দিয়েই কিন্তু আমরা তৈরি করে থাকি।
হুম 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 আচ্ছা, সাইড ফ্রেম দেখেন। জি। হুম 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 টোন করে করা আছে। আচ্ছা,
একদম শাড়ি চিটাগাং, লালি চিটাগাং সেগুন, যেই সেগুন কাঠটা দিয়ে কিন্তু করেছি ভিউয়ার্স।
হুম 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 জি।
এবং এইখানে যদি আপনি একটু দেখেন যে টপটা দেখেন কত সুন্দর, একেবারে খুব চমৎকার করে করেছি, একদম একদম শাড়ি কাঠ দিয়ে কিন্তু আমরা একদম টপটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে করে দেওয়া আছে।
আচ্ছা, টপটার উপরে কিন্তু নকশা করা দেখেন করা হয়েছে।
একেবারে সম্পূর্ণ হাতে দক্ষ মিস্ত্রির দ্বারা কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম হুম
এটা কিন্তু অ্যান্টিক কালার করে দেওয়া আছে, ন্যাচারাল কাঠ কালার।
জি,
আপনারা চাইলে কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবেন, ডিজাইন চেঞ্জ করতে পারবেন, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে,
এটা কিন্তু আপনার ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটার প্রাইস কত দিয়েছি? এটার প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটার উপরে যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য এই ডাইনিং টেবিলটার উপরে রয়েছে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে,
তো এটার পাশাপাশি কিন্তু ছয় চেয়ারে আরেকটা ডাইনিং টেবিল দেখাবো। এটা আসলে গ্লাস টপের ভিতরে যারা নিতে চান, যে একটু বাজেট রেঞ্জটা একটু কম, তাদের জন্য বলবো যে আপনার জন্য এই ডাইনিং টেবিলটা একদম পারফেক্ট একটা ডাইনিং টেবিল।
হুম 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 হুম
এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপনি পিতল দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
পিতল দিয়ে করা হয়েছে দেখেন।
এটা কিন্তু আমরা ব্লেড মডেল বলি, এটা ব্লেড মডেল।
জি,
এটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে কিন্তু একদম পায়াটা কাজ করে দেওয়া আছে এবং চেয়ারের পায়াটা দেখেন সেম ডাইনিং টেবিলের সাথে ম্যাচ করে কিন্তু আমরা করে দিয়েছি।
আচ্ছা, সেম ডাইনিং টেবিল match করা, হ্যাঁ। হুম
এটা বিয়ার্স একেবারে কোনো কিন্তু ফাঁকা না, এটা কিন্তু আস্ত গাছ, এটা কিন্তু গাছের থেকে কিন্তু একদম পুরোটা টোন করে কিন্তু নেওয়া আছে।
জি, এক গাছের উপরে করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এক গাছের উপরে পায়াগুলো করে দেওয়া আছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে কাঠের শেপটা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু আপনার তিরিশ বছর কেন আরও বেশি যাবে, আপনি এটা কিছুই করতে পারবেন না।
হুম হুম হুম
এটা গ্যারান্টি হচ্ছে আপনার তিরিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, কালার গ্যারান্টি আছে দশ বছর পর্যন্ত।
আচ্ছা, ওকে,
এবং এইখানে যে পিতলের যে কালারটা আছে, অনেকজনে বলেন যে এটা কি কালো হয়ে যাবে কিনা, আমি বলবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট পিতল দিয়ে কাজ করা আছে, এটা কিন্তু আপনি কালো হওয়ার কোনো সুযোগ নেই।
জি জি হুম
এখানে যে গ্লাসটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার একটা টেম্পার করা একটা গ্লাস দিয়েছি।
আচ্ছা,
অনেক সময় ভেবে সবাই ভাবে যে এটা কি ওয়েট নিতে পারবে কিনা বা ভেঙে যাবে কিনা বা গরম কিছু রাখলে এটা ফেটে যাবে কিনা।
ভেঙে যাবে কিনা। জি,
আমি বলবো যদি ফেটে যায় আমরা আপনাকে রিপ্লেস করে দেবো, কেন এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আমরা দিয়ে দিই।
আচ্ছা, জি
তো এই যে এত সুন্দর একটা ডাইনিং টেবিল চিটাগাং লালি চিটাগাং সেগুন কাঠের উপরে করে দেওয়া আছে এবং কাঠের যে ফাইবারটা দেখেন, আপনি ফাইবারটা দেখলে আপনি মনোমুগ্ধ করে একদম ফুটে আছে।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুনের উপরেই করেছি।
জি করেছে।
তো এটার প্রাইস কত দিয়েছি? এটার প্রাইস দিয়েছি মাত্র আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকার উপরে যারা এই মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য রয়েছে কিন্তু এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন রয়েছে।
হুম হুম
জানেন যে আমাদের এই শোরুমটা অনেক বড়, আসলে এটা নিচতলা দোতলা শোরুমটা অনেক বড়। আপনি যদি সিঁড়িটা দিয়ে একটু দেখায় দেন যে অনেক বড় আমাদের প্রতিষ্ঠানটা।
হুম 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 সিঁড়ি দিয়ে কিন্তু দোতলা যেতে পারবেন। হুম।
তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের চলে আসতে হবে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশেই রয়েছে বেস্ট ফার্নিশিং। আমাদের WhatsApp ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্টটা কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারেন এবং আমাদের শপে এসে ভিজিট করে যদি নিতে চান নিতে পারবেন। এবং প্রবাস ভাইদের জন্য বলবো, যারা প্রবাসী ভাইয়েরা আছেন অনেক সময় প্রোডাক্টটা আপনাদের নিজ দায়িত্বে পাঠাতে পারেন না, আমাদের কাছে বলবেন, আমরা নিজ দায়িত্বে আপনার বাসায় পৌঁছায় দিব।